আসলে সত্যি কথা বলতে এই সেক্টরে ভালো গাভী কেউ বিক্রি করতে চায় না, ভালো গাভী কেউ কখনো হাতছাড়া করে না। আমিও ঠিক তার ব্যতিক্রম না। দীর্ঘ আঠারো মাস ধরে ওকে কষ্ট করে ধরে রাখছিলাম। ফোনে ভিডিও দেখলে দেখে মনে হয় যে গরু পালন এক সহজ, গরু পালন খুব বেশি কষ্টের না, জটিল না। দেখেন ক্ষেতের ভিতরে এক হাঁটু পরিমাণ ঘাস, এই পানি, বৃষ্টি, কেতানের দিনে গরু পালন করা যে কী যে কষ্ট, তাকে বলে একজন খামারি জানে। জমির ভিতরে এক হাঁটু পরিমাণ পানি, ওই পানির মধ্যে থেকে ঘাস কেটে ওখান থেকে বেঁধেই উঠে নিয়ে আসলাম। এই যে এক ব্যান ঘাস, চার বোঝা। ফোনে দেখলে গরু পালন খুব সহজেই মনে হয়, আসলে বাস্তবতা তাতে তার ভিন্ন। পাঁচটা গরু থাকলে, দশটা গরু থাকলে কি পরিমাণ যে কষ্ট, কি পরিমাণ যে পরিশ্রম করতে হয় একজন খামারি কেবল জানে। ফোনে রঙিন ভিডিও দেখলে ভালোই লাগে, মনে হয় গরু পালন খুব সহজ। তবে এই সেক্টরে যেটা যেই আসেন না কেন এটা মাথায় রাখবেন, এই পরিশ্রমে যেমন পরিশ্রম করতে হয় তেমন ধৈর্যেরও প্রয়োজন আছে। আমার এক টাকা হইতেই প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা লস, লস আইটেম আমার মারাত্মক লস করে দিল জীবনের, খামার জীবনের সবচেয়ে বড় লস আমার একটা গরুতেই। সকালে ভিজে ভিজে এক ভ্যান ঘাস কেটে আনলাম। আসলে গরুটা হাটে যাবে বলে খাচ্ছে না, তারপর নরম ঘাস দিছি তাও খাচ্ছে না, আবার ভাবলাম দানাদার খাদ্য দিছি তাও খাইতেছে না। এরপর নিচে থেকে আমার ঘাস ক্ষেতের ভিতর থেকে প্রাকৃতিক ঘাসগুলো উঠিয়ে নিলাম, তাও খাচ্ছিল না। আসলে আমি এক প্রকার পরিস্থিতির শিকার, ভালোভাবে কেউ কখনো বিক্রি করতে চায় না। আমি দীর্ঘ আঠারো মাস, প্রায় একটা বছরই হয়ে গেল ওকে ধৈর্য ধরে কষ্ট করে হাজার চেষ্টা করেও ওকে কনসেপ্ট করাতে ব্যর্থ হয়ে আজকে হাটে নিয়ে যাচ্ছি। এই যে গরুটা বের করে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন, দেখি কত টাকা বিক্রি হয়। আর গরুটা বিক্রি করতে গেলেও আমার ভীষণ মন খারাপ হয়েছে, ভীষণ খারাপ লাগছে। আমি কিছুতেই চাচ্ছিলাম না যে গরুটা বিক্রি করতে, কিন্তু কি করব, এখন উপায় নেই। ও যে পরিমাণ খায় সেই পরিমাণ তো আমি মূল্য পাই না। তো এই যে অবশেষে আলহামদুলিল্লাহ গরুটা বিক্রি হয়ে গেছে। ওই যে লেজ ধরে রয়েছে যে ওই গাভীটা খামারে আসছিল, এতদিন তো দেখছেনই, ওই যে ওই যে পাশের এই যে লেজ যে ধরে রয়েছে ওইটা স্ক্রিনে।
ওই গরুটা বিক্রি হয়ে গেছে পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার। আর ওকে বকনা অবস্থায় কেনা ছিল আমার এক লক্ষ টাকা। ও একবার কেবল বাচ্চা দিছিল, দুই বেলা ষোলো সতেরো লিটার দুধ পাওয়া গেছে। আর ওর মেয়ে তো সুন্দরী দেখেছেন, হান্ড্রেড পার্সেন্ট একদম। ওর নাম রাখছি পুতুল, পুতুলের সুন্দরী, বেশ সুন্দর। এই যে গরুটা বিদায় বেলা বিদায় দিতে গিয়ে আমাকে দেখে কান্না করতেছে, ডাকাডাকি করতেছে। বাই বাই, ভালো থেকো, কিছুই করার নাই, জানি না কার হাতে পড়বে। দোয়া করি তবুও ভালো থেকো, সুস্থ থেকো।